পুরানো সময়ের কথা। রহমত নামে এক ব্যক্তি একটি গ্রামে থাকত। তার জীবনের একমাত্র ভরসা ছিল সমুদ্র। সেখানে সে প্রতিদিন মাছ ধরতে যেত। এর মাধ্যমে সে তার স্ত্রী ও সন্তানদের পেট ভরাত। কিন্তু ভাগ্য তার প্রতি খুব একটা সদয় ছিল না। কখনো কখনো জালে মাছ আসত, আবার কখনো খালি হাতে ফিরতে হতো। তার স্ত্রী সালমা প্রতিদিন তাকে সান্ত্বনা দিত যে আল্লাহ ভালো করবেন, শুধু ধৈর্য ধরো। কিন্তু যখন সন্তানরা ক্ষুধার্ত অবস্থায় ঘুমাত, তখন রহমতের হৃদয় ছিন্নভিন্ন হয়ে যেত। বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করেই এগিয়ে যান। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আরও এমন গল্প আপনাদের কাছে পৌঁছাতে পারে। আপনাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। একদিন রহমত ভাবল, সে আরও গভীর জলে গিয়ে মাছ ধরবে, হয়তো ভাগ্য তার প্রতি সদয় হবে। সে নৌকো নিয়ে সমুদ্রের মাঝখানে পৌঁছাল, জাল ফেলল এবং অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর জালটা খুব ভারী মনে হল। রহমতের হৃদয় জোরে জোরে ধড়কাতে লাগল, আজ নিশ্চয়ই বড় মাছ ধরা পড়েছে। কিন্তু যখন সে জাল টানল, তখন বিস্ময়ে তার চোখ খোলা রয়ে গেল। জালে মাছ নয়, বরং একটি পুরানো এবং মরচে ধরা সিন্দুক ছিল। রহমত আনন্দে লাফিয়ে উঠল, এটা কোনো সাধারণ জিনিস নয়, নিশ্চয়ই সোনারূপা হবে। সে সিন্দুকটি নৌকায় তুলে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। বাড়ি পৌঁছে তার স্ত্রী ও সন্তানরা বিস্ময়ে সিন্দুকটির দিকে তাকাতে লাগল। রহমত অনেক কষ্টে সিন্দুকটি খুলল এবং ঢাকনা সরাতেই ঝকঝকে মুক্তোর স্তূপ চোখে পড়ল। সন্তানরা আনন্দে হাততালি দিতে লাগল। সালমা ও রহমতের চোখে জল এসে গেল। তারা আনন্দে বলল, আল্লাহ আমাদের কথা শুনেছেন। পরের দিন রহমত খুব খুশি হয়ে বাজারে গেল এবং সোজা স্বর্ণকারের কাছে চলে গেল। সে বলল, দেখো, এগুলো খাঁটি মুক্তো, এগুলো নিশ্চয়ই খুব দামি হবে। ভালো দাম দাও যাতে আমি এগুলো বিক্রি করতে পারি। রহমত উৎসাহের সাথে বলল।
স্বর্ণকার মুক্তোগুলো মনোযোগ দিয়ে দেখল, কিছু যন্ত্র দিয়ে পরীক্ষা করল, তারপর হাসি মুখে বলল, রহমত ভাই, এগুলো তো সাধারণ মুক্তো, এগুলোর কোনো বিশেষ দাম নেই। আমি তোমাকে 10 দিনার দিতে পারি। এ কথা শুনে রহমতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাত থেকে মুক্তোগুলো মাটিতে পড়ে গেল। যে ধনসম্পদকে সে জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য মনে করছিল, তা শুধুই একটা ধোঁকা হয়ে দাঁড়াল। সে মনমরা হয়ে বাড়ি ফিরে এলো। সালমা সব শুনে তাকে সান্ত্বনা দিল, কিন্তু তার মনে শুধু একটাই চিন্তা ছিল, দারিদ্র্য শেষ হতে চলেছিল, কিন্তু তা হল না। সে খুবই হতাশ হয়ে পড়ল। সিন্দুকের রহস্য উন্মোচনের পর জীবন আবার আগের মতো কষ্টে ভরে গেল। রহমতের হতাশা বেড়ে গেল। কিন্তু সালমা তাকে উৎসাহ দিল যে আল্লাহর ইচ্ছায় খুশি থাকো, কখনো না কখনো আমাদের ভাগ্য নিশ্চয়ই বদলাবে। রহমত প্রতিদিন সমুদ্রে যেত, কখনো মাছ পেত, কখনো জাল খালি থাকত। বাড়িতে প্রায়ই খাবারের অভাব হতো, তবুও তারা ধৈর্য ধরছিল।
একদিন রহমত স্বাভাবিকভাবে সমুদ্রে মাছ ধরতে গেল। আকাশে কিছু মেঘ ছিল, কিন্তু আবহাওয়া খুব খারাপ মনে হচ্ছিল না। সে দূরে গিয়ে জাল ফেলেছিল, হঠাৎ তীব্র বাতাস বইতে শুরু করল। রহমত উদ্বিগ্ন হয়ে নৌকা সামলাতে লাগল, কিন্তু ঢেউগুলো ক্রমশ উঁচু হতে লাগল। আকাশে প্রচণ্ড বিদ্যুৎ চমকাল এবং হঠাৎ একটা বড় ঢেউ এসে রহমতের নৌকা উল্টে দিল। রহমত সমুদ্রে পড়ে গেল। জলের তীব্র ঢেউ তাকে চারদিক থেকে আঁকড়ে ধরল। সে হাত পা ছুটল, কিন্তু শীঘ্রই তার শ্বাস বন্ধ হয়ে গেল এবং তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। কিছুক্ষণ পর রহমতের জ্ঞান ফিরল। সে চোখ খুলল এবং নিজেকে এক অচেনা জায়গায় আবিষ্কার করল। সে উঠতে চেষ্টা করল, কিন্তু তার শরীর দুর্বল ও ক্লান্তিতে ভেঙে পড়েছিল। সে চারদিকে তাকাল, কিন্তু দূর দূরান্তে কোনো নৌকা বা মানুষের দেখা পেল না। রহমতের মুখ দিয়ে বেরিয়ে এলো, আমি কোথায় এসে পড়েছি? সে ভয়ে কাঁপতে লাগল। সে জোরে জোরে চিৎকার করতে লাগল, কেউ আছো? কেউ আমাকে সাহায্য করো, আমি এখানে আটকে গেছি। কিন্তু ঢেউয়ের শব্দ ছাড়া কোনো উত্তর এলো না। রহমত বারবার সাহায্যের জন্য ডাকল, কেউ আছো যে আমাকে সাহায্য করবে? আমি এখানে মুশকিলে পড়েছি। কিন্তু কোনো উত্তর এলো না। সে সমুদ্রের দিকে ছুটল, কিন্তু সেখানে কোনো নৌকা ছিল না। চারদিকে বালি, গাছ আর দূর দূরান্তে বিস্তৃত সমুদ্র। রহমতের মনে হল সেই সমুদ্রে আটকে গেছে। এখন সে এখান থেকে কিভাবে বের হবে? বন্ধুরা, পরবর্তী যাত্রা দেখতে আমাদের সাথে গল্পে আবদ্ধ থাকুন। রহমত ভাবল, আমাকে এখান থেকে বের হতে হবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল ক্ষুধা ও তৃষ্ণা। কাছাকাছি কোনো খাবার ছিল না। সে গাছের কাছে গেল, কিছু শুকনো পাতা ও ডাল দেখল। শীঘ্রই তাকে একটি নারকেল গাছ মিলল। সে কষ্ট করে গাছে উঠল এবং একটি নারকেল ছিঁড়ল। রহমত নারকেলের জল পান করল, তারপরে শ্বাস খেল। এটা খুবই কম ছিল, কিন্তু বেঁচে থাকার জন্য যথেষ্ট ছিল।
দিনগুলো কেটে যেতে লাগল। রহমত মাছ ধরার চেষ্টা করল এবং জঙ্গলি ভেষজ ও ফল খেল, যাতে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু প্রতি রাতে সে তার সন্তান ও স্ত্রীকে স্মরণ করে কাঁদত। ইতিমধ্যে গ্রামে রহমতের ফিরে না আসায় সালমা ও সন্তানরা খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিল। প্রথম দিন সবাই আশা করছিল যে সে কোনো না কোনোভাবে ফিরে আসবে, কিন্তু কয়েকদিন কেটে যাওয়ার পর আশা হতাশায় পরিণত হতে লাগল। বাড়িতে খাবারের কিছুই বাকি ছিল না। সন্তানরা ক্ষুধায় কাঁদতে লাগল এবং সালমার হৃদয় ভেঙে যেতে লাগল। রহমতের জন্য অপেক্ষা করতে করতে সে ক্লান্ত হয়ে গিয়েছিল। সালমা বলল, আমি রহমতের জন্য অপেক্ষা করতে পারি, কিন্তু সন্তানদের ক্ষুধার্ত রাখতে পারি না। সালমা স্থির থাকার সিদ্ধান্ত নিল যে সে বাড়িতে বসে সাহায্যের অপেক্ষা করবে না। সে গ্রামের ধনী বাড়িতে কাজ খুঁজতে বেরিয়ে পড়ল। কারো বাড়িতে কাপড় ধুল, কারো বাসন মাজল, কারো বাড়ি পরিষ্কার করল। লোকেরা দয়া করে তাকে কাজ দিল এবং এভাবে সালমা সন্তানদের সামলানোর সংগ্রাম শুরু করল। কিন্তু তার মনে একটা দৃঢ় বিশ্বাস ছিল, হয়তো রহমত বেঁচে আছে, হয়তো সে ফিরে আসবে।
রহমতের অনুপস্থিতিতে গ্রামবাসীরা ধরে নিয়েছিল যে সে মারা গেছে। কেউ কেউ সালমাকে সান্ত্বনা দিল, কিন্তু কেউ কেউ বলল, বেচারি সালমা বিধবা হয়ে গেছে, এখন তাকে মেনে নেওয়া উচিত যে রহমত আর কখনো ফিরবে না। সালমা এসব কথা শুনল, কিন্তু সে জানত যে সে হার মানতে পারবে না এবং রহমতের জন্য অপেক্ষা করবে। রহমতের জন্য মাসগুলো কেটে গেল, কিন্তু এখন সে হার মানতে প্রস্তুত ছিল না। আমাকে এখান থেকে বের হতে হবে, সে ভাবল এবং একটা উপায় বের করল। যদি নৌকা ডুবে গিয়ে থাকে, তাহলে আমি নিজে একটা নৌকা বানাতে পারি। রহমত দ্বীপের গাছ থেকে কাঠ কাটার সিদ্ধান্ত নিল। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করে মজবুত কাঠ সংগ্রহ করত, এগুলো দড়ি ও লতাপাতা দিয়ে জোড়ার চেষ্টা করত। একদিন সে জঙ্গলে কাঠ কাটছিল, তার নজর পড়ল একটা ঝকঝকে জিনিসের উপর। সে কাছে গিয়ে মাটি খুঁড়তে লাগল। মাটি সরাতেই তার সামনে একটি অমূল্য হীরা পড়ল। রহমতের চোখ বিস্ময় ও আনন্দে ঝকঝক করে উঠল। সে বলতে লাগল, ইয়া আল্লাহ, এটা তো তোমার রহমত। সে সিজদায় পড়ে গেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল।
এরপর রহমত কাঠ জমা করে একটি নৌকা বানানো শুরু করল। শীঘ্রই সে নৌকাটি সম্পূর্ণ করল। তারপর রহমত তার বানানো কাঠের নৌকাটি সমুদ্রে নামাল। নারকেলের জল, কিছু ফল ও মাছ নিয়ে সে আল্লাহর নাম নিয়ে ফিরতি যাত্রায় রওনা হল। ঢেউগুলো তীব্র ছিল, যাত্রাটা বেশ কঠিন ছিল, কিন্তু অবশেষে সে তার গ্রামের কাছাকাছি পৌঁছে গেল। অনেকদিন পর গ্রামের তীরে একটি অচেনা নৌকা আসছিল। লোকেরা বিস্ময়ে জড়ো হয়ে তা দেখতে লাগল। রহমত যখন নৌকা থেকে নামল, তখন পুরো গ্রাম অবাক হয়ে গেল। রহমত, রহমত জীবিত আছে! সালমা তাকে দেখেই ছুটে তার কাছে এলো। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সন্তানরা কাঁদতে কাঁদতে বাবার গলা জড়িয়ে ধরল। রহমত, আমরা তো ভেবেছিলাম তুমি আমাদের ছেড়ে চলে গেছ, সালমা কাঁদতে কাঁদতে বলল। রহমত তাকে তার গল্প শোনাল, কিভাবে সে দ্বীপে আটকে গিয়েছিল এবং কত কষ্টে বেঁচে ফিরে এসেছে। এরপর রহমত বাড়ি গেল। সে তার স্ত্রী ও সন্তানদের বলল যে সেখানে তাকে একটি অমূল্য হীরা মিলেছিল, যা সে তার পকেটে রেখেছিল। যখন সে হীরাটি পকেট থেকে বের করে স্ত্রী ও সন্তানদের দেখালো, তারা অবাক হয়ে গেল, কারণ হীরাটি খুবই ঝকঝকে ও দামি মনে হচ্ছিল। পরের দিন রহমত সেই অমূল্য হীরাটি স্বর্ণকারের কাছে নিয়ে গেল। স্বর্ণকার হীরাটি দেখে হাত কাঁপতে লাগল। সে বলল, এটা তো অমূল্য হীরা, এর দাম লাখ লাখ হতে পারে। আমার কাছে এত টাকা নেই যে আমি তোমাকে এই হীরার দাম দিতে পারি। তুমি এটা শহরে নিয়ে যাও, হয়তো সেখানে কোনো বড় স্বর্ণকার তোমাকে এর আসল দাম দিতে পারবে। এই কথা শুনে রহমতের আনন্দের সীমা রইল না। সে বাড়ি ফিরে তার স্ত্রীকে সবকিছু বলল। তার স্ত্রী তাকে বলল, তুমি কি এখন শহরে যাবে এই হীরা বিক্রি করতে? রহমত বলল, নিশ্চয়ই, আমার স্ত্রী সন্তানদের পেট ভরানোর জন্য আমাকে শহরে যেতেই হবে। তার স্ত্রী প্রথমে ভয় পাচ্ছিল এবং বলল, আমাদের সম্পদের দরকার নেই, তুমি শুধু আমাদের সাথে থাকো। কিন্তু রহমত তাকে বোঝালো যে সে একদিনের মধ্যে ফিরে আসবে।
পরের দিন রহমত শহরে গেল। সে শহরের একজন বড় স্বর্ণকারের কাছে হীরাটি বিক্রি করল। হীরার দাম রহমতের কল্পনার চেয়েও বেশি ছিল। সে তার স্ত্রী ও সন্তানদের জন্য কিছু কাপড় ও উপহার কিনল এবং গ্রামে ফিরে এলো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রতিটি কষ্টের পর সহজতা আসে। আল্লাহ কাউকে কখনো একা ছাড়েন না। যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য প্রতিটি কষ্টের মধ্যেও পথ বের করে দেন। এছাড়া আমাদের কখনো কোনো কষ্টে হতাশ হওয়া উচিত নয়, কারণ যে হতাশ হয় না, সে কোনো না কোনো সমস্যার সমাধান বের করে ফেলে। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো?